আসসালামু আলাইকুম। কথাগুলো সবাই একটু শুনে যাবেন। এই যে ইলিশ মাছ রপ্তানি নিয়ে যাদের অনেক বেশি চুলকানি আর কুরকুরানি, তাদের জন্য এই ভিডিওটা। কথাগুলো শেষ পর্যন্ত শুনে যাবেন। এই যে আপনারা বলেন যে দেশের মানুষ খাওয়ার পরে যদি দেশের মানুষের চাহিদা মিটে, দেশের মানুষের চাহিদা মিটার পরে ইলিশ মাছ বাহিরে রপ্তানি করতো, এই কথাটা আপনারা যারা বলেন তাদের জন্য আমার এই ভিডিওটা। পুরো কথাগুলো শুনে যাবেন। একটা ইলিশ মাছ ধরতে জেলেদের কত টাকা খরচ হয় সেটা আপনাদের কোনো আইডিয়া আছে? আইডিয়া আছে আপনাদের? আপনারা এই যে যারা সুশীল সমাজে যারা বসবাস করেন তারা ইলিশ মাছ নিয়ে খুবই চুলকানি দেখাইতেছেন, ইলিশ মাছের দাম বৃদ্ধি কেন? ইলিশ মাছের দাম বৃদ্ধি যতটুকু আছে ততটুকুর মাধ্যমে জেলেদের পোষায় না, জেলেরা দেউলিয়া হয়ে যায়। আমি একজন জেলে, আমার ইলিশ মাছ ধরার বোট ছিল, এখন আমি হয়ে গেছি প্রবাসী। এক বছরে 28 লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে, দেউলিয়া হয়ে, মানুষের টাকা পয়সা দিতে পারি না বলে অপমানি অপদস্থ হয়ে ব্যবসা বাণিজ্য ছেড়ে বাংলাদেশ থেকে চলে আসছি বাহিরে। এই যে আপনারা যারা বলেন যে ইলিশ মাছ ধরতে কোনো টাকা খরচ হয় না, আপনারা শুধু পদ্মার আইডিয়াটা আপনাদের কাছে আছে। পদ্মা নদীতে আর ইলিশ মাছ পায়ও কতটুকু? পদ্মা নদীর ইলিশ মাছ দিয়ে কখনো বাংলাদেশের চাহিদা, ইলিশ মাছের চাহিদা কেউ মিটাতে পারবে না। বাংলাদেশের যত ইলিশ মাছ হয়, সব ইলিশ মাছ হচ্ছে বঙ্গোপসাগরের। সব ইলিশ মাছ বঙ্গোপসাগর থেকে আসে। যারা বঙ্গোপসাগরে ইলিশ মাছ ধরতে যায় তাদের জীবনের ঝুঁকি নিয়ে ইলিশ মাছ ধরে। মনে করেন, আপনাদেরকে সাপোজ একটা উদাহরণ দিই, মনে করেন 3 দিনের জন্য একটা ফিশিং বোট ইলিশ মাছ ধরার জন্য সাগরে যাবে। 3 দিনে তার সবিল খরচ, মানে তার যে ছাই সামানা তেল সহকারে শুরু করে একটা ফিশিং বোটে 20 থেকে 24 জন মানুষ কাজ করে, তাদের বেতন প্রতি মাসে 25 থেকে 30 পর্যন্ত হয় তাদের বেতন, মাসিক বেতন। তো আপনি গড়ে তাদের বেতন 700 টাকা করে ধরেন, 700 টাকা করে ধরলে 21,000 টাকা তাদের বেতন আসে প্রতি মাসে। তো 24 জন মানুষের বেতন একদিনে কত আসে সেটা একবার হিসাব করেন। তারপরে হচ্ছে যখন 3 দিনের জন্য একটা বড় ফিশিং বোট সাগরে মাছ ধরতে যায়, তখন তার শুধু যে কেরোসিন তেল খরচ করে, জ্বালানি, যে জ্বালানি তার খরচ হয়, 3 দিনের জন্য তাকে 90,000 থেকে 1 লক্ষ টাকার তেল কিনতে হয়। তারপরে আছে এই যে মনে করেন 24 জন, 20-22 জন মানুষের খাওয়া খরচ 3 দিনে আরও মনে করেন আছে 30 থেকে 35 হাজার টাকা। তাহলে এখন হিসাব করেন 3 দিনে 24 জন মানুষের বেতন 700 টাকা করে ধরলে কত আসে, আপনারা হিসাব করে একটু আমাকে কমেন্টে লিখে জানাবেন। 3 দিনে মিনিমাম একটা ফিশিং বোট যখন সাগরে যায় তখন 3 দিনে ওই বোটটার সবিল খরচ, তার সামানা খরচ, জ্বালানি খরচ সহকারে প্রায় 2 থেকে 2,20,000 30,000 টাকার মতো তার খরচ আসে। হয়তো দেখা গেছে 3 দিন সে সাগরে ছিল, 3 দিনের সাগরে থাইকা সে মাছ আনলো 50,000 টাকার। 50,000 টাকার মাছ বিক্রি করে আপনি কখনো 2 লক্ষ টাকার খরচ পোষাইতে পারবেন? এই যে 20-25 জন মানুষ বেতন করা, যাদের মাসিক ধার্য বেতন করা, তাদের বেতন আপনি কোত্থেকে দিবেন? নিশ্চয়ই আপনি বাইরের থেকে ঋণ করতে হবে বা কারো কাছ থেকে সুদের উপরে নিতে হবে। সেই পথের প্রতীক আমি, বুঝছেন? এক বছরে 28 লক্ষ টাকা ঋণ করে বাংলাদেশ থেকে ফেরারি হয়েছি আমি। আজকে 3টা বছর এই প্রবাসে মাটিতে পড়ে রয়েছি। দেউলিয়ারা ফোনের উপরে ফোন করতেছে, কিভাবে দেই? আপনারা এই যে রপ্তানি নিয়ে আপনাদের চুলকানি, আপনারা ডাক্তার ইউনূসকে নিয়ে এখন মানে ইয়ে করতেছেন, ট্রল করতেছেন যে দেশের মানুষকে আগে খাওয়াবেন পরে বাইরে রপ্তানি করবেন। বাইরে থেকে রপ্তানি করে যে টাকাটা আসবে, যে রেমিটেন্সটা আসবে, সেটা তো আপনাদের দেশের জন্যই ভালো হবে, কিন্তু জেলেদের কোনো ফায়দা হবে না। জেলেদের কোনো ফায়দা হবে না, কারণ জেলেদের থেকে আপনারা সবসময় কম দামে মাছ কেনার চেষ্টা করেন, কিন্তু জেলেদের যে টাকা খরচ হয় সে টাকা আপনারা কখনো ফোসাই দিবেন না। আপনাদের কাছ থেকে যখন মাছের দাম চাওয়া হয়, ইলিশ মাছ যখন ফুলবর মনে করেন মৌসুমে, ইলিশের মৌসুমে মনে করেন হয়তো বেশি মাছ পাওয়া যাইতেছে, তখন আপনাদের কাছ থেকে যদি মাছের কেজি যখন 700 টাকা চাওয়া হয়, তখন আপনাদের মাথায় হাত পড়ে যায়, মাথায় বাড়ি পড়ে যায়। কিন্তু যেই লোকটা এতগুলা লোক খাটাইয়া এত টাকা খরচ কইরা ইলিশ মাছ ধরে আনছে, তার পকেটে যে লাভের জায়গায় যে ঋণের বোঝাটা বাড়তি হতেছে, সেটার হিসাব আপনারা কখনো নেন না। আমি একজন জেলে, আমি একজন বাংলাদেশের ইলিশ মাছের বোটের মালিক ছিলাম। লাস্ট পর্যন্ত আমি আমার বোট পর্যন্ত রেখে চলে আসছি রানিং অবস্থায়। কী করবো, মানুষের দেনা ফেনা দিতে পারি নাই, মানুষের কাছে ঋণ হয়ে গেছে, মানুষের বেতন পর্যন্ত দিতে পারি নাই। এই বছর, এই 3 বছরের মাধ্যমে আমি 2.5টা বছর শুধু মানুষের বেতন পরিশোধ করছি, আমার ঋণ তো বাদ, ঋণ তো বাদ। আপনারা যারা, আমি জানি হয়তো আপনারা এখন আমার এই ভিডিওতে আপনারা ব্যাড কমেন্ট করবেন, দেন সমস্যা নাই। যদি আমার এলাকার যারা আমার কাজ করছে তারা যদি আমার এই ভিডিওটা দেখে, তারা কমেন্ট করবে অবশ্যই যে আমার কাছ থেকে তারা টাকা পাইতেছে বা পাইছে, পাওয়া ছিল দিছি, তাদের টাকা না দিয়েই আমি দেশের থেকে ফেরারি হয়েছি। 28 লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে প্রবাসের মাটিতে আসছি। এখন আপনাদের একেবারে মানে একেবারে বাহিরে মাছ রপ্তানি হয় যে আপনাদের খুব চুলকানি, আপনারা ডাক্তার ইউনূসকে নিয়ে মানে খুব ট্রোল করতেছেন। একটু মাথা খাটান যে জেলেরা এই যে প্রতি বছর বর্ষার মৌসুমে যখন ইলিশ মাছের সময় আসে তখন কত মানুষ এই মাছ ধরার জন্য প্রাণ হারায়, অনেক মানুষের লাশও পর্যন্ত পাওয়া যায় না। এই বছর অনেকগুলো মানুষ মরছে আমাদের এলাকাতে, আমাদের এলাকার আশেপাশে অনেকগুলো মানুষ মরছে, হয় কারো লাশ পাওয়া গেছে, কারো লাশ পাওয়াও যায় না এই ইলিশ মাছ ধরার জন্য। কিন্তু আপনারা খুব সহজে মানি একটা বিষয় নিয়ে ট্রল করতেছেন। যারা আমার কথাগুলো বুঝতেছেন তারাও অবশ্যই কমেন্ট করবেন, যারা বুঝেন না, যারা বুঝতে চান না কেন রপ্তানি হচ্ছে বাইরে, কেন রপ্তানি হলে আপনাদের ক্ষতি হয়ে যাবে, কিন্তু যাদের ক্ষতি হওয়ার তাদের ক্ষতি বরাবরই হচ্ছে, তাদের ক্ষতি বরাবরই হচ্ছে। হয়তো আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না, আপনারা খাইতে পারতেছেন না, আপনাদের সামর্থ্য অনুযায়ী খাইতে পারতেছেন না, এতটুকুই।
বুঝছেন? কি বলবো, বলার আসলে কিছু নাই। এই যে আজকে কয়দিন পর্যন্ত শুধু মানে ভারতকে মাছ দিচ্ছে কেন, আমিও প্রথম ভারতের বিরুদ্ধে ছিলাম যে ভারতকে মাছ দিতে, ইলিশ মাছ দেবে না, এখন দিচ্ছে কেন? পরবর্তীতে মাথাটা একটু খাটাইলাম যে ভারতকে যখন মাছটা দেওয়া হবে, ভারত তো আর আমাদের কাছ থেকে এমনি এমনি মাছ নেবে না, টাকার বিনিময়ে মাছ নেবে। তো যে টাকাটা আসবে সে টাকার থেকে আমাদের রেমিটেন্স তো ঢুকবে আমাদের বাংলাদেশ। ওইটা ভাবা চিন্তার পরেই তখন আমি আমার হিসাবটা মিলাই নিলাম, এই কারণে ভিডিওটা করলাম। তো শেয়ার করে দিয়েন ভালো লাগলে, আর কোনো মন্তব্য থাকলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।